যে কেউ চাইলে আমাদের দেশে দেখেন একটা সম্ভাবনাময় খাত হচ্ছে এই মৌমাছি চাষ। যে কেউ চাইলে 15 থেকে 20 হাজার টাকা পুঁজি নিয়েই এই ব্যবসা শুরু করতে পারে। এই ব্যবসা করতে কিন্তু অনেক টাকা লাগে না। অনেক মানুষ মনে করতে পারে যে এটা মনে হয় লাখ লাখ টাকার বিজনেস। কেউ যদি শুরু করতে চায় 15 থেকে 20 হাজার টাকা নিয়ে 5-10টা বক্স নিয়ে শুরু করবে, সে আগে বুঝবে, বোঝার পরে সে পরের বছর কিছু মৌমাছির বক্স বাড়াবে, তাহলে সে 50 থেকে 60 হাজার টাকা ইনকামও করতে পারবে। আমার বাবা ছিল মৌচাষি, সেই সূত্রেই আমি ছোটোবেলা থেকে মৌচাষের সাথে জড়িত আছি। মধু উৎপাদন এবং ভালো মধু উৎপাদন, এবং আমার গায়ে একটা পোশাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আধুনিক পোশাক, যাতে মনে করেন আমাদের দেশে যারা মৌমাছি চাষ করে তারা দেখবেন ছোট একটা মুখোশ শুধু পরে কাজ করে। এটা স্বাস্থ্যের জন্য অনেকটা ঝুঁকিকর হয়ে পড়ে। অনেক সময় মৌমাছি বেশি হুল ফুটানোর কারণে সে অসুস্থ হয়ে পড়তে পারে। এর জন্য আমাদের আধুনিকভাবে মৌ চাষ করতে গেলে পরিপূর্ণ সেফটি নিয়ে মৌমাছির কাছে আসতে হবে এবং ভালো মধু উৎপাদন করতে গেলে আধুনিকতার ছোঁয়া নিয়ে আসতে হবে। যেমন আমরা আমাদের দেশে এখন বি চেম্বার থেকে মধু সংগ্রহ হচ্ছে, আমরা যদি হানি চেম্বার থেকে মধু সংগ্রহ করতে পারি, আমরা একটা প্রজেক্ট করেছি রকাট নামে, সেটা হচ্ছে আপনার হানি চেম্বার থেকে শুধুমাত্র মধু সংগ্রহ করব। আমাদের সারা বাংলাদেশে 5টি খামারে এই প্রজেক্ট আছে। এখন এটা হলে আপনার যখন আপনি হানি চেম্বার থেকে মধু সংগ্রহ করবেন তখন ভালো মানের মধু পাবেন। ভালো মানের মধু কিভাবে বুঝবে আমাদের সারা বাংলাদেশের জনগণ? এটা হচ্ছে মধু যেটা ঘন হবে সেটা সবচেয়ে বেশি দিন ভালো থাকবে এবং ভালো মানের মধু, সেটা এ গ্রেডের মধু আমরা বলতে পারি। এটা আপনার মনে করেন আমাদের দেশের যে তারতম্য অনুযায়ী আপনার সবসময় ভালো মধু উৎপাদন করা সম্ভব হয় না। এক খামার এক জায়গা থেকে আরেক জায়গায় যখন খামার নিয়ে যায় তখন মধু ভাঙলে অনেক সময় পাতলা হয়ে যায়। তখন কি করতে হবে? তখন ওই পাতলা মধুকে ঘন করারও পদ্ধতি আছে। আমাদের দেশে অনেক জায়গায় আপনার মধু প্রসেসিং প্লান্ট আছে, সাতক্ষীরাতে আছে, আমাদের খুলনাতে আছে, ঢাকাতে আছে। এই জায়গা থেকে নিয়ে গেলে কেজি 20 টাকা নিয়ে আপনার এই মধুটারে প্রসেস করে এ গ্রেডের করে দিবে। আর যখনই এ গ্রেডের মধু হবে সেই মধুটা অনেক দিন ভালো থাকবে। আমরা ভালো মানের মধু যখন উৎপাদন করতে পারবো তখন মানুষকে ভালো মধু উপহার দিতে পারবো।
2022 সালে এসে শেষে দেখা গেছে যে 3000 মৌচাষি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে মৌবাক্স স্থাপনের মাধ্যমে বর্তমানে সরিষা ফুলের মধু সংগ্রহে ব্যস্ত আছে। এখান থেকে তারা সরিষার মধু সংগ্রহ করার পরে ধনিয়া, কালোজিরা, লিচু এবং সুন্দরবন সহ বাংলাদেশের যে 6 ঋতুর যে বিভিন্ন মৌসুমি ফুলের থেকে মধু সংগ্রহ করে। এটা বর্তমানে এবছর আমাদের association Bangladesh beekeepers and honey exporters অ্যাসোসিয়েশনের ইউন সমীক্ষা অনুযায়ী 10,000 মেট্রিক টনের লক্ষ্যমাত্রা আছে। তো আশা করা যায় যে আমরা 10,000 মেট্রিক টন মধু উৎপাদন করতে সক্ষম হব, যেটা একসময় দেখা গেছে বাংলাদেশে 1000 মেট্রিক টন, 100 মেট্রিক টন মধু উৎপাদন করেও কিন্তু বিক্রি করা সম্ভব হয় নাই। তো ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টস মিডিয়াকে আমি ধন্যবাদ জানাই যে আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে, সেই সাথে এখন বেশি করে ধন্যবাদ দেব যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যখন থেকে আমাদের এই মৌচাষের সাথে সম্পৃক্ত হয়েছে, মৌচাষিদের একটা প্রধান সমস্যা ছিল যখন কোনো মৌচাষি মৌমাছির বাক্স স্থাপনের মাধ্যমে এই ফুলের পরাগায়ন করতো, মধু উৎপাদন করতো, কিন্তু কৃষকদের ভুল ধারণা ছিল যে মৌমাছি ফুলের থেকে মধু নিয়ে নিলে সম্ভবত তাদের ফসলের ক্ষতি হয় এবং ফসলের উৎপাদন কমে যায়। যখন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সম্পৃক্ত হলো, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে মাঠ পর্যায়ে এই যখন কৃষকদের বিভিন্ন মাঠ দিবস, সেমিনার, সভা, বিভিন্ন প্রচারণার মাধ্যমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সরাসরি সম্পৃক্ত হলো, তখন থেকে মৌচাষিরা নির্বিঘ্নে বিভিন্ন যে একবারে প্রত্যন্ত অঞ্চলে মৌমাছির বাক্স বসায় মধু উৎপাদন করতে সক্ষম হয়েছে। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী যদি মৌমাছি কোনো এলাকাতে স্থাপন করা হয়, মধু সংগ্রহের পাশাপাশি 20 থেকে 30 ভাগ ফসলের উৎপাদন বেশি হয়। বর্তমানে যে 3000 মৌচাষি মধু উৎপাদন করে, এটা যথেষ্ট নয়। বাংলাদেশে যে বেকার যুব মহিলা আছে, তারা যদি যুব উন্নয়ন, বিসিক, মহিলা অধিদপ্তর বা বিভিন্ন সেক্টর থেকে যে প্রশিক্ষণ নিয়ে এই মৌ চাষ করে, আমি মনে করি 1 লক্ষ বেকারত্ব দূরীকরণ সম্ভব।
রাজমিস্ত্রির কাজ করতাম, তা ওতে একদিন কাজ হলে আর একদিন হতো না, ওতে সংসার চালানো অনেক কষ্ট হইতো। এখন আমি এই মৌমাছি চাষ করি, অনেক উন্নতি করেছি। আরও আমার পাশাপাশি আরও কয়েকটা খামার আছে, তারাও এই মৌমাছি চাষ করি জীবিকা নির্বাহন করছে।
তা আমরা বলতে চাই, যারা মধু চাষ করে জীবিকা নির্বাহ করেন, আমরা চাই সরকারিভাবে তাদের যদি সহযোগিতা করা হয় তাহলে এখানে বেকারত্বের অভিশাপ থেকে আমরা মুক্তি পাবো এবং মধু চাষ করে তারা জীবিকা নির্বাহ করে শুধু বাংলাদেশ নয়, বিদেশেও তারা রপ্তানি করতে পারবে বলে আমরা শতভাগ বিশ্বাস করি। তাই আপনাদের মাধ্যমে আমি কৃষিমন্ত্রী মহোদয় সহ আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সম্ভাবনাময় উপজেলাকে যাতে সম্ভাবনার দান প্রান্তে পৌঁছতে পারে, এজন্য কৃষিমন্ত্রী মহোদয়ের মাধ্যমে আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে আমরা যে একটা ফ্রেম দেখতে পাচ্ছি, এই ফ্রেম অনুযায়ী আছে মৌমাছি এর বক্স বিক্রি হয়। 5 ফ্রেম নিয়ে আপনার এক এক ফ্রেম 500 টাকা করে বিক্রি হয় হচ্ছে আপনার অফ সিজনে। আর যখন সিজন হয় তখন এর দাম বেশি। এখন এই সিজনের এক একটা সিজনের এটাই 1000 টাকার মতো দাম, কারণ অফ সিজনে আপনার মৌমাছির খাবার দিতে হয়। অনেকে মনে করে দেখবেন যে আপনার সাতক্ষীরাতে একটা মানে অনেকে মনে করতে পারে যে মৌমাছির খাবার দিতে হবে কেন। তারপরে অনেকে মৌচাষি আছে যারা আপনার সিজনে বর্ষার সিজনে খাবার দিচ্ছে, চিনি সেরা দিয়ে খাবার দিতে হয়, চিনি 1:1 অনুপাতে মিশিয়ে মৌমাছির বক্সে খাওয়ায় মৌমাছিরে বাঁচায় রাখতে হয়। এই যে এই জায়গায় যখন সরিষা খেতে আসছে তখন কিন্তু 1 টাকা মানে এক ফোঁটাও কোনো খাবার মৌমাছিকে দিতে হয় না। এই জায়গা থেকে শুধু মৌমাছি উৎপাদন দিবে। আর যখন এই যে আমাদের সারা বাংলাদেশে ফুল থাকবে না, তখন এই মৌমাছিরে খাবার দিতে হবে। খাবার দিলে হবে কি যে মৌমাছিটা বেঁচে থাকবে। মৌমাছির যে যা উৎপাদন করতেছে তা তো আমরা নিয়ে নিচ্ছি, তাহলে মৌমাছির বাঁচায় রাখার জন্য খাবার দিতে হবে। এইটা অনেককে মানুষ ভুল বোঝে যে মৌমাছির মনে হয় চিনি খাওয়ায় মধু উৎপাদন করে। তারপরে দেখেন আমাদের এই যে বিস্তীর্ণ সরিষার মাঠ দেখতে পাচ্ছেন, আমাদের এই সরিষার মধুটার একটা প্রধান সমস্যা হচ্ছে সে শীতে নারকেলের তেলের মতো ঘিয়ের মতো জমে যায়। এই জমে গেলে মানুষ মনে করে কি এই মধু মনে হয় ভেজাল, আবার এই ভেজাল মনে করে, এর জন্য অনেকে কিনতে চায় না। এর জন্য আমাদের সরিষার মধুর দাম সবসময় কম থাকে। এর জন্য আমাদের উচিত এটা আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সবাইকে জানানো যে মধু জমে গেলে সেটা ভেজাল নয়। মনে করেন শুধু জমে যায় এটা না, সে এক এক মাসে এক এক রকম রূপ ধারণ করে। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একরকম রূপ ধারণ করতেছে, মানে আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী মধুর কালার চেঞ্জ হচ্ছে বা আপনার চেঞ্জ হচ্ছে, আপনার কালার চেঞ্জ হচ্ছে। তারপর হচ্ছে তার এখন জমে আছে, সে সময় আপনার অল্প কিছু জমে জমে যাচ্ছে, অল্প কিছু লিকুইড হয়ে থাকতেছে। এরকম নানা রকম সমস্যার জন্য মানুষ মধুরটাকে নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়। কিন্তু অরিজিনালি সরিষার মধু জমে যাবে, এটা এর ন্যাচারাল বৈশিষ্ট্য। আপনার অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে সবচেয়ে আমাদের বাংলাদেশে পুষ্টিমানের দিক থেকে সরিষার মধুই বেটার।
আমাদের দেশে লক্ষ লক্ষ হেক্টর জমি এখনো পড়ে আছে যেখানে মৌ চাষ করা সম্ভব। আসলে মৌ চাষ একটা লাভজনক বিনিয়োগ। আর মৌ চাষ সেক্টরটাকে যদি সরকার অর্থনৈতিক এবং টেকনিক্যালি সাপোর্ট দেয়, তাহলে আমাদের দেশে মৌ চাষ এত বেশি সম্ভাবনাময় যেটা বাংলাদেশের গার্মেন্টস এবং চিংড়ি শিল্পকে ছাড়িয়ে যাবে বলে আমরা মনে করি।
যে সরকারের যে লক্ষ্য, আমাদের কৃষি বান্ধব সরকারের যে লক্ষ্য, যে আমাদের আগামী 3 বছরের ভিতরে 40% স্বয়ংসম্পূর্ণতা অর্জন ভোজ্য তেলে, এটা করার জন্য আমরা চেষ্টা করছি। এখানে প্রকল্পের কার্যক্রম রয়েছে। তাছাড়া সরকার এবছর 10 লক্ষ বিঘা জমিতে এই প্রণোদনা কর্মসূচি দেওয়া হয়েছে এই সরিষার উপরে, যাতে করে আমরা আগামী 3 বছরের ভিতরে এই 40% স্বয়ংসম্পূর্ণতা তেল ফসল আনতে পারি। এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আমরা এই জেলায় এবছর 14,030 হেক্টর জমিতে সরিষা আবাদ করতে সক্ষম হয়েছি, যেটা গত বছর ছিল 12,105 হেক্টর, যা গত বছরের চেয়ে প্রায় 2,000 হেক্টর বেশি এবং শতকরা 14 ভাগের বেশি। এটা আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় কৃষিমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আগামী 3 বছরে আমরা সরিষার তেলের নির্ভরতা 40% হ্রাস করার লক্ষ্যে আমরা আমাদের যে কর্মপরিকল্পনা আছে তার অংশ হিসেবে এই বছর আমরা 13%, 14% করেছি। আগামী 2 বছর আমরা সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমাদের এই জেলার বিস্তীর্ণ সরিষার মাঠে আপনারা দেখেছেন যে মৌবাক্স স্থাপন করা হয়েছে। এতে করে সরিষা ফুলের পরাগায়ন বৃদ্ধি পায় এবং ফলন শতকরা 15 ভাগ বৃদ্ধি পায়। সে কারণে এবং যারা সরিষা চাষি, মৌ চাষি তারাও লাভবান হয়। এবং জেলায় এই পর্যন্ত 8,642টি মৌবাক্স স্থাপন করা হয়েছে। আমরা আশা করি আমরা 1 লক্ষ কেজি মধু আহরণ করতে পারবো। এ পর্যন্ত আমরা 30,000 কেজিরও বেশি মধু আমরা সংগ্রহ করেছি এবং আমাদের এখানে যারা মৌ চাষি আছে তারা সিজনে তাদের দাবি, তাদেরকে যদি প্রশিক্ষণ দেওয়া যায়, তাদের মধু সংরক্ষণ করা যায় এবং তাদেরকে কৃষি ঋণ দেওয়া যায়, তাহলে তারা তাদের মধু তারা সংরক্ষণ করে তারা পরবর্তীতে লাভবান হতে পারবে। সে লক্ষ্যে আমরা এই জেলায় 13,116 জন ক্ষুদ্র প্রান্তিক কৃষক এবং মৌচাষী সহ আমরা তালিকা করেছি এবং সেই তালিকা আমাদের ব্লক সুপারভাইজারের স্বাক্ষর আছে, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসারের স্বাক্ষরে সেটা আমরা প্রত্যেকের উপজেলা প্রশাসন, জেলা পরিষদ প্রশাসন এবং বিভিন্ন লিড ব্যাংককে আমরা সেই লিঙ্ক এবং ওয়েবসাইটে সেটা আমরা আপলোড করে দিয়েছি, যাতে করে খুব সহজে আমাদের কৃষকরা ঋণ পায়। এবং আগামী 15 থেকে 25 তারিখের মধ্যে সাতক্ষীরা জেলা আমরা একটা কৃষি ঋণ মেলা করব, যে মেলা আমরা স্পটলি খুব সহজে আমাদের কৃষক যারা আসবেন তাদেরকে আমরা ঋণ প্রদান করব এবং এই দ্বারা অব্যাহত থাকবে।
আগামী বছর আমরা এইভাবে ধাপে ধাপে আমরা 40% তেলের উৎপাদন বাড়াবো। আর এদিকে যেটা দেখতেছেন, আমাদের যে দেখে চোখ যাচ্ছে, এই মৌ বক্স স্থাপন করা হয়েছে। এই মৌ বক্স স্থাপনের একটা উদ্দেশ্য, একটা হলো একদিকে আমাদের মধু আহরণ হচ্ছে, আরেকদিকে যেটা হচ্ছে এই মৌমাছি থাকার কারণে আমাদের যে সরিষা চাষ করতে গিয়ে যে পরাগায়নের সমস্যা হতো, সেই পরাগায়নের সমস্যা থাকতেছে না, এবং এই পরাগায়নের কারণে মৌমাছির মাধ্যমে আমরা উৎপাদনও বাড়াতে পারবো সরিষার ক্ষেত্রে।
আমি আমার এই এলাকার কৃষক ভাইদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে যেভাবে তারা সরিষা আবাদ করেছে, ইনশাল্লাহ এটা আবার আরো বাড়বে এবং আগামী 3 বছরের মধ্যে সারা এলাকায় একটা সরিষা আবাদের বিপ্লব আমরা ঘটিয়ে দিব। আমি সকল কৃষক ভাইদের সহযোগিতা চাই।